আগামীদিনে বাংলায় চপ ঘুগনি খাওয়ার লোকই থাকবে না, বললেন অর্জুন সিং।
बैठ जाए, आमंत्रित व्यक्ति अतिथि बैठ जाए। मंच के नीचे आपके बैठने की व्यवस्था की गई है, चेयर पर बैठे। और अब।
রাজ্যে শিল্পের দৈন্যদশা তুলে ধরে বুধবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বঙ্গ বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য পশ্চিমবঙ্গ শিল্পের শ্মশানভূমি নামক একটি পুস্তিকা প্রকাশ করেছেন। প্রসঙ্গত, কয়েক বছর ধরে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে সরকারের খরচ করে কোটি কোটি টাকা, অথচ এখনও পর্যন্ত শিল্পে বিনিয়োগ জিরো। বাংলায় টিকে থাকা জুট শিল্পের বর্তমান পরিস্থিতি নিয়ে শুক্রবার আক্ষেপ প্রকাশ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা শ্রমিক নেতা অর্জুন সিং। এদিন কাকিনাড়ার ইয়ুথ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরে হাজির হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বাংলায় চাকরি নেই, মিথ্যা চাকরির প্রতিশ্রুতি দিচ্ছেন মমতা সরকার। তাছাড়া বাংলায় শিল্প তালুকগুলো এখন শ্মশানে পরিণত। কাজের তাগিদে বাংলার যুবকরা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন। তিনি আক্ষেপের সুরে বলেন, বন্ধ পেপার মিল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ধুঁকছে কাকিনাড়া জুট মিল সহ অন্যান্য জুট মিলগুলো। শ্রমিক নেতার কথায়, 7 দিনের পরিবর্তে 3 দিন কিংবা 4 দিন মিল চলছে, 3 শিফটের জায়গায় 2 শিফট উৎপাদন হচ্ছে। তার দাবি, বাংলায় যেভাবে পলায়ন হচ্ছে তাতে আগামী দিনে বাংলায় চপ ঘুগনি খাওয়ার লোক থাকবে না।
বাংলায় আর কি চলবে দেখছেন না, এই পাশে পেপার মিল, এই পাশে কাকিনাড়া, দুটো, এটা তো শেষই হয়ে গেল। আর জুট মিল যেটা একটা বেঁচে ছিল সেটাও প্রায় শেষের দিকে নিয়ে যাচ্ছে। আর 7 দিনের জায়গা 4 দিন চলছে, 3 দিন চলছে, 3 শিফটের জায়গা 2 শিফট চলছে। তো এখন ঘুগনি আর চপ, লাস্টে ঘুগনি চপ খাওয়ার লোক থাকবে না। বাংলায় যেভাবে পলায়ন হচ্ছে, বাংলায় চাকরি নেই বাকরি নেই, মমতা ব্যানার্জি সরকার মিথ্যা কথা বলছে, এটা তো আলটিমেটলি বাংলাকে শেষের দিকে নিয়ে যাচ্ছে।
প্রসঙ্গত, কোটি কোটি টাকা ব্যয়ে বাংলায় বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করা হচ্ছে, অথচ এখনও পর্যন্ত একটাও শিল্প গড়ে ওঠেনি। এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, উক্ত সম্মেলনের জন্য নিজের আত্মীয় স্বজনদের ঠিকাদারি দেওয়া হয়। তাছাড়া সম্মেলনের আয়োজকরা সবাই মুখ্যমন্ত্রীর পরিবারের লোকজন। ঘুরে ফিরে মুখ্যমন্ত্রীর পরিবারের লোকেদের পকেটেই বিপুল অর্থ ঢুকছে।
টাকা খরচ করে নিজের আত্মীয় স্বজনকে কন্ট্রাক্ট দিয়ে ওদেরকে রুজি রোজগারের ব্যবস্থা করে। আপনি খবর নেবেন কি এই যে সমস্ত আয়োজন কারা করে, ওনার পরিজন পরিবারের লোকেরা এইসব করে,
তো টাকা দিলে পরিবারের টাকা পকেটে ঢুকছে।
সবটা ঘুরে ফিরে পরিবারের পকেটে।
বাংলাদেশে
প্রসঙ্গত, বাংলাদেশে প্রথম শ্রেণীর বাংলা এবং ইংরেজি দৈনিক পত্রিকার অফিসে ভাঙচুর চালিয়ে অগ্নিসংযোগ করা হয়। এ প্রসঙ্গে পদ্ম শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং বলেন, ওদেশে কেউ সুরক্ষিত নন। ওপার বাংলায় ক্রমাগত হিন্দু নিধন চলছে। হিন্দু নিধন রুখতে অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে হস্তক্ষেপ করা উচিত।
দেখুন, বাংলাদেশে যা পরিস্থিতি আছে, হিন্দু নিধন হচ্ছে, আর খুব শিগগিরই আমার মনে হচ্ছে ভারতবর্ষকে এটা নিয়ে রিয়েক্ট করা উচিত, নাহলে বাংলাদেশে হিন্দু বাঁচবে না।
প্রসঙ্গত, ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে নিউ টাউনের ঘুনি বস্তি। এ প্রসঙ্গে তিনি বলেন, কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম এবং দমকল মন্ত্রী সুজিত বসু এরা বেআইনি নির্মাণ কার্যের নায়ক। তাই কলকাতার মাঝে মধ্যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে।
কলকাতাতে কলকাতা কর্পোরেশনের মেয়র আর সুজিত বসু, এই দুই চোর পুরো কলকাতাটা থেকে টাকা তোলা, ইলিগাল কনস্ট্রাকশনের নায়ক আছে এরা। এই জন্য এইসব মাঝে মাঝে দেখবেন রাত্রিবেলা আগুন, প্রত্যেকটা আগুন রাত্রিবেলা লাগে।
মেসি কাণ্ড নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মেসির সফর অনুষ্ঠান ঘিরে কয়েকশো কোটি টাকা বেআইনি লেনদেন হয়েছে, কিন্তু এক্ষেত্রে রাজ্যের পুলিশ সঠিক তদন্ত করবে না। তাই ইডিকে দিয়ে তদন্ত করে ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করা উচিত।
থেকে দরকার আছে এই কেসটাকে, মানে কয়েকশো কোটি টাকায় ইলিগাল ট্রানজেকশন হয়েছে, এই ঘটনাটাকে ইমিডিয়েট ইডিকে দিয়ে ইনকোয়ারি করিয়ে পুলিশ মন্ত্রী আর যারা যারা ওনার পরিবারের লোকেরা আছে তাদেরকে চিহ্নিত করে এই কেসে অ্যারেস্ট করা উচিত। রাজ্য সরকারের পুলিশ কোনোদিন করবে না।
কাকিনাড়া ফলারি বাবা মন্দিরের সন্নিকটে আয়োজিত রক্তদান শিবিরে এদিন হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সম্পাদক সোহন প্রসাদ চৌধুরী, জেলার এক্সিকিউটিভ সদস্য সঞ্জয় সিং ও সন্তোষ রায়, ভাটপাড়া 2 মণ্ডল সভাপতি সুরাজ কুমার সিং, প্রাক্তন কাউন্সিলর পল্লবী কুণ্ডু, ইউথ ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি উমেশ রায়, বিজয় কুমার পাণ্ডে প্রমুখ।